শুরু করছি আজকের গল্প পার্থ চট্টোপাধ্যায় লেখা ভূতের বাগান। সেই কবে উনিশশো উনষাট সালে গ্রাম থেকে কলকাতায় চলে আসি। তারপর আর দেশের সঙ্গে আমার সম্পর্ক নেই। আমাদের পৈতৃক বাড়ি ছিল দেওয়ান বাড়ি। সেই বিশাল অট্টালিকা এখন ভেঙে চুরে মাটির সঙ্গে মিশে গেছে। বাবা আর একটি ছোট বাড়ি কিনেছিলেন, সে বাড়িও পরে বেচে দেন। দেশের মাটিটুকুর সঙ্গে যোগসূত্র হারিয়ে যাওয়ায় আমার জন্মভূমি গ্রামের সঙ্গেও আমার আর সম্পর্ক থাকে না। বছরখানেক আগে দীর্ঘ ছাব্বিশ বছর পরে আবার গ্রামে গিয়েছিলাম কয়েকদিনের জন্যে। আর গিয়েছিলাম বলে এক অভূতপূর্ব রোমাঞ্চকর অভিজ্ঞতা আমার জীবনে ঘটেছিল। আমার গ্রামে যাবার একটা কারণ ছিল। আমার বোনের শ্বশুরমশাই একসময় একটা আমবাগান কিনেছিলেন আমাদের গ্রামে। শ্বশুরমশাই কলকাতাতেই থাকতেন। গ্রামের এক দূর সম্পর্কের আত্মীয় বীরু কাকার ওপর বাগান দেখাশোনার ভার ছিল। বীরু কাকা আমের সময় কিছু আম কলকাতায় পাঠিয়ে দিতেন। সারা বছর তিনিই ভোগ করতেন বাগানটি। বাগানে আরও ফলের গাছ ছিল, যেমন নারকেল, কাঁঠাল। কালক্রমে বীরু কাকাও আম পাঠানো বন্ধ করে দেন। ওরাও কেউ গ্রামে আসতেন না। বোনের শ্বশুরমশাই মারা যাবার পর আমার ভগ্নিপতি জামশেদপুরে চাকরি করতে চলে যান। গ্রামের বাগানের কি হচ্ছে না হচ্ছে তা নিয়ে তারা মাথা ঘামাতেন না। আমরাও ততদিনে গ্রাম ছেড়ে পুরোপুরি কলকাতার বাসিন্দা হয়েছি। লোক পরম্পরায় শুনেছিলাম বীরু কাকা বাগান পুরোপুরি নিজের দখলে এনেছেন। তিনি ওই জমিতে পাকা বাড়ি বানিয়েছেন, কিছু জমি লাঙ্গল দিয়ে চাষও করেছেন। বীরু কাকার অবস্থা ভালো ছিল না। ওই বাগানের কল্যাণে তার অবস্থা ফিরে গেছে। অনেকগুলি গাছ তিনি বিক্রিও করে দিয়েছেন। একজন এসে খবর দিল কিছু জমিও নাকি তিনি বিক্রি করে দিয়েছেন। সম্প্রতি আমার ভগ্নিপতি ক্যান্সারে মারা গেছেন। ভাগ্নেরা নাবালক। ভগ্নিপতির বয়স হয়েছিল মাত্র পঁয়তাল্লিশ। গোটা পরিবারটা ভেসে যাবার মতো অবস্থা। শ্রাদ্ধশান্তি মিটে গেলে আমার বোন বলল, দাদা, গ্রামে আমাদের যে পাঁচ বিঘের বিরাট বাগানটা আছে সেটা থেকে তো আমরা কিছুই পাই না, ওটা বিক্রি করে দিতে পারো? এখন তো জমির খুব দাম, বিক্রি করে দিলে প্রায় লাখ তিনেক টাকা পাওয়া যাবে, তাতে আমাদের বাকি জীবনটা চলে যাবে।
আমি বললাম, এত বছর ধরে বীরু কাকা তোদের জমি ভোগ দখল করছে, ও কি আর ছাড়বে? বোন বলল, তুমি গিয়ে একটু বুঝিয়ে বলো না দাদা, তোমার কথা শুনতে পারে। তাছাড়া বীরু কাকাকে আমরা না হয় হাজার দশেক টাকা দেব, যে জমিতে উনি বাড়ি করেছেন সেটুকু বাদ দেব। আমাদের এ অবস্থা দেখে উনি কি শুনবেন না? আমি বললাম, ঠিক আছে, তুই যখন বলছিস তখন গিয়ে বলবো। দীর্ঘ ছাব্বিশ বছর পরে গ্রামে গিয়ে আর কিছুই চিনতে পারি না। আমরা যখন গ্রাম ছাড়ি তখন সবে গ্রামের চেহারাটা বদলাতে শুরু করেছে। সীমান্তের ওপার থেকে দলে দলে উদ্বাস্তু আসছে। এবার গিয়ে দেখলাম পিচের রাস্তা, বন কেটে বড় বড় বাড়ি হয়ে গেছে, দোকানপাট, মাইক, বহু বাড়িতে টিভির অ্যান্টেনা ছাদের ওপর, বাস রুট হয়েছে। পুরনো লোকজন কাউকে দেখছি না, সব নতুন মুখ। যে গ্রামে আমার জীবনের প্রথম তেইশ বছর কেটেছে, সেই গ্রামে আমি আজ আগন্তুক। আমার বোনের বাগানটা ছিল গ্রামের মধ্যে, সামনে চওড়া পিচের রাস্তা, কিন্তু জায়গাটায় এসে থমকে দাঁড়ালাম। সেই ঘন আমবাগান অদৃশ্য হয়েছে। গোটা দুয়েক আম গাছ এখন অবশিষ্ট আছে, আর জমির সামনে সাইনবোর্ড ঝুলছে, প্লটে জমি বিক্রয়। আমাকে ঘুরতে দেখে এক ভদ্রলোক বললেন, কিনবেন বুঝি? বীরুবাবুকে খুঁজছেন? আমি বললাম, হ্যাঁ, মানে আপনার পরিচয়টা? ভদ্রলোক বললেন, আমার নাম সাধন মিত্র, দত্তপুকুরে বাড়ি। আমিও আপনার মতো জমি কিনতে এসেছিলাম, বায়নার টাকা ফেরত নিয়ে যেতে এসেছি। আমি বললাম, কেন ফেরত নিতে এসেছেন কেন? ভদ্রলোক বললেন, আমি আমার আগের লোকেদের কথায় বিশ্বাস করিনি, আপনাকেও বলছি, খবরদার এখানে জমি কিনবেন না, এখনই ফিরে যান। আমার ভীষণ কৌতূহল হলো। আমি বললাম, এ কথা বলছেন কেন? সাধনবাবু বললেন, সর্বনাশা কাণ্ড মশাই, আমি জমি কেনার জন্য এসেছিলাম মাসখানেক আগে। ওই সময় দুজন ভদ্রলোক আমাকে বলেছিলেন যে তারা জমিটা বায়না করার পর অদ্ভুত অদ্ভুত দৃশ্য দেখেছেন, যেন সবসময় তাদের অনুসরণ করছে একজন বৃদ্ধ। বিশেষ করে তারা একলা কোথাও গেলে ওই বৃদ্ধ পেছন পেছন আসছে, আবার তার দিকে এগিয়ে গেলেই সে মিলিয়ে যাচ্ছে। দুই ভদ্রলোকই একই দৃশ্য দেখেছেন, অথচ দুজনে কেউ কাউকে চেনেন না। আমি গাঁজাখুরি গল্প বলে উড়িয়ে দিতে চেয়েছিলাম। আমি ওদের কথায় কান না দিয়ে জমির বায়না করলাম।
তারপরে ঘটল সেই অদ্ভুত ঘটনাটি। আমি কলকাতা থেকে লাস্ট ট্রেনে ফিরছি, দেখি ট্রেনের ভেতর আমার ঠিক পাশেই এক বৃদ্ধ গা ঘেঁষে বসে আছে, অথচ ট্রেন প্রায় খালি। আমি খুব বিরক্ত হয়ে বললাম, কি করছেন মশাই, গায়ের উপর আসছেন কেন? বৃদ্ধটি আমার দিকে মুখ কাচুমাচু করে চেয়ে সরে বসল। তারপর আমি জমিটা আর একবার দেখার জন্যে এলাম। উদ্দেশ্য ছিল বীরুবাবুকে বলে যাব যে কবে জমির রেজিস্ট্রি করবে। বীরুবাবুকে না পেয়ে আমি একাই জমির দিকে যাচ্ছি। হঠাৎ দেখি কে একজন আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। আমি ভালো করে তাকিয়ে দেখে চমকে উঠলাম। সেই বৃদ্ধটি একটা লাঠিতে ভর করে আমার আগে আগে হাঁটছে। আমার পা থরথর করে কাঁপতে লাগলো। আমাকে ওই অবস্থা দেখে বীরুবাবু ছুটে এলেন, বললেন, কি হয়েছে আপনার? আমি চেপে গিয়ে বললাম, শরীরটা ভালো লাগছিল না। তারপর বীরুবাবুকে বললাম, বীরুবাবু, জমি আমি কিনব না, অসুবিধে আছে, আমার বায়না ফেরত দিন। বীরুবাবু বললেন, তা হয় না, টাকা ফেরত দেওয়া যাবে না। আমি বলেছিলাম আলবাত ফেরত দিতে হবে। বীরুবাবুর নিজ মূর্তি এবারে বেরিয়ে এলো। তিনি বললেন, ফেরত দিলে এক হাজার টাকা কেটে ফেরত দেব। আমি বললাম, ঠিক আছে, তাই দিন। তিনি তখন বললেন, আজ আসতে। আজ তাই এসেছি, অথচ বীরুবাবুর খোঁজ পাচ্ছি না। আমি বললাম, আপনি যে বৃদ্ধকে দেখেছেন তা সত্যি না চোখের ভুল? আপনার চোখে কিন্তু হাই পাওয়ারের চশমা। ভদ্রলোক বললেন, না মশাই, একবার ভুল করতে পারি, দুবার করব না। তাছাড়া আপনি বিশ্বাস না করেন তো নিজেই বায়না করে দেখুন না, আপনিও বুড়োকে দেখতে পাবেন। ভদ্রলোকের সঙ্গে তর্কে গেলাম না, দুজনে মিলে বীরু কাকার বাড়ি গেলাম। বীরু কাকা বাড়ি নেই। দেখা হলো রাতে। আমাকে দেখে মুখে খুব খাতির করলেন বীরু কাকা। বললেন, তোমাকে তো এখন প্রায়ই টিভিতে দেখি, কাগজে লেখাটেকাও পড়ি, তা দেশের কথা একেবারে ভুলে গেলে বাবা? এ কথা সে কথার পর আমি আসল কথা পারলাম। বললাম, বীরু কাকা, এটা কি উচিত হচ্ছে ওই বিধবার সম্পত্তি এভাবে নিয়ে নেওয়া? আপনি প্লট করে জমি বিক্রি করে দিচ্ছেন, অথচ এ জমি যে আমার ভগ্নিপতির, তা আপনি ভালোভাবেই জানেন। বীরু কাকা বললেন, তুমি বোধহয় জানো না বাবা, তোমার বোনের শ্বশুর পুরো জমি আমায় বিক্রি করে যান। এই জমি আমি প্লট করে বিক্রি করছি, তুমিও একটা নিয়ে রেখে দাও, দেশের ছেলে। আমি রেগে গিয়ে বললাম, আপনি এত বড় বেইমান, আপনার নামে আমি কেস করব। বীরু কাকা উত্তেজিত না হয়ে বললেন, তাহলে তাই করো বাবা, আদালতেই আমি যা বলার তাই বলবো।
তাহলে আপনি ওদের কিছুই দেবেন না? বীরু কাকা বললেন, আমার জমি আমি অন্যকে দিতে যাব কেন? প্রবল কথা কাটাকাটির পর আমি বীরু কাকার ঘর থেকে বেরিয়ে এলাম। বাগানের মধ্যে দিয়ে একা একা হাঁটছি। অন্ধকার রাত, হাতে টর্চ আছে। হঠাৎ আমি দেখলাম আমার সামনে দিয়ে এক বৃদ্ধ যেন হেঁটে চলে গেলেন। আমি এক ঝলক দেখেই বুঝলাম যে বৃদ্ধটি আর কেউ নন, আমার বোনের শ্বশুর মশাই। আমার বোন আর মামলা করেনি। কে এই মামলা চালাবে? আর এত টাকাই বা কোথায়? কিন্তু বীরু কাকা একটা প্লটও আর বেচতে পারেননি। যত খদ্দের আসে সবাই নাকি ভয় পেয়ে চলে যায়। অপয়া বাগান বলে বাগানটির বদনাম রটে যায়। ধীরে ধীরে প্লটগুলিতে আগাছার জঙ্গল গজিয়ে যায়। কিছুদিন পরে বীরু কাকা মারা যান। বীরু কাকা মারা যাবার পর বাগানটি বেওয়ারিশ হয়ে পড়ে থাকে। আমি তারপর আর কোনো খবর জানতাম না। কিছুদিন আগে গ্রাম থেকে একটি ছেলে দেখা করতে এসেছিল। তাকে জিজ্ঞেস করলাম, জমিটার এখন কি অবস্থা? ছেলেটি বলল, গ্রামের ছেলেরা ওটাকে এখন খেলার মাঠ করেছে। আমি বললাম, ভূতের বাগান বলে যে বদনাম রটে গিয়েছিল সেটা এখন নেই বলো? ছেলেটি বলল, নেই তাই বা বলি কি করে, সন্ধ্যার পর কেউ আমরা মাঠে থাকি না। অনেকেই নাকি দেখেছে দুজন বৃদ্ধ মাঠে পায়চারি করছেন। মনে মনে ভাবি, আর এক বৃদ্ধকে, বীরু কাকা নাকি? ও বাগান তাহলে এখনো তিনি ছাড়েননি। এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।